আমার বাম পাশে রয়েছে ওমেন কলেজ, এবং ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন school national college, national school and public school and college.
অনেকেই সামনে প্রাইমারি পরীক্ষা দিবেন, অনেকেই জানতে চাচ্ছেন যে মহিলা কলেজ কোনটা হচ্ছে।
তো আমাদের আর একটু পার হলে যেটা দেখা যাবে সেটা হচ্ছে ওমেন কলেজ। সামনে যাদের প্রাইমারি পরীক্ষা রয়েছে তারা আসলে তাদের জন্য ভিডিওটা করা। আমি নিজেও সেন্টারটা দেখতে গিয়েছিলাম। আমার সেন্টার পড়েছে হচ্ছে আপনাদের এই ইস্পাহানি উচ্চ বিদ্যালয়। ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ে কেমনে কেমনে যাবেন সেটা আসলে দেখানোর চেষ্টা করবো এখানে। তো আমার এখন ডান পাশেই যেটা দেখতে পাচ্ছেন যে বাউন্ডারিটা, ওটা হচ্ছে ওমেন কলেজের গেট। এই যে দেখতে পাচ্ছেন ওমেন কলেজ, এখানে অনেকের পরীক্ষা সেন্টার পড়েছে।
কলেজ নাম টাম ফেলাইলাম
আপনারা জিইসি থেকে সোজা রুট দিয়ে চলে আসবেন।
কিন্তু অনেক দেরি হয়।
এই যে এগুলো একটু খেয়াল করবেন যে ইস্পাহানি আদর্শ উচ্চ বিদ্যালয়ে কিভাবে যাবেন।
আর হতে বুঝছেন না, না তো এভিডেন্স আছে না, এখন ওটা গুজব পার্টি হতে তুলান্দার পাথর দেখছেন না করে
আসলে আমরা যাচ্ছি হচ্ছে জিইসি থেকে, জিইসির পশ্চিম দিকে যে রুট, যেটা ওমেন কলেজ পার হয়ে আমরা এখন ইস্পাহানি কলেজের দিকে যাচ্ছি।
আজ আম্মু হতো দিয়ে যে মারা গেছে আগে বলা মারা গেনি আর জান নানি হই আর তিনটা রাখে করে,
ইস্পাহানি উচ্চ বিদ্যালয়, ইস্পাহানি অর্থাৎ ইস্পাহানি আদর্শ হাই স্কুলে।
বুঝছেন না?
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এটা আসলে আমরা মেন রুট দিয়ে অর্থাৎ জিইসি থেকে পশ্চিম দিকে সোজা রুট বরাবর যাচ্ছি। রুট কিন্তু একটাই, আপনারা মনে রাখবেন যে রুট কিন্তু একটাই, ঠিক আছে। আমরা যাচ্ছি কোথায়? ইস্পাহানি আদর্শ হাই স্কুলে। তো ইস্পাহানি আদর্শ হাই স্কুলে যারা জিইসি জিইসি থেকে যাবেন তারা একদম সোজা রুট বরাবর পশ্চিম দিকে যে রুটটা সেটা দিয়ে যাবেন।
দেখুন না, এখানে এখান বাস স্ট্যান্ড তো
আমার ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এখন আমরা, এটা হচ্ছে আমরা সোজাই যাচ্ছি, এখন সোজা রাস্তা বরাবর যাচ্ছি। এটা হচ্ছে রেল বিট, রেল রাস্তাগুলো রেল বিটগুলো মনে রাখবেন একটু। অনেকে আসলে চিনতে পারতেছে না, আমি নিজেও চিনতে পারিনি ইস্পাহানি আদর্শ উচ্চ বিদ্যালয়টা কোথায়। আমি নিজে আজকে সেন্টারটা দেখতে গিয়েছিলাম, যেহেতু আমি নিজেও চিনি না।
আচ্ছা
এই যে আমার ডান পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে ভেটেরিনারি, না সরি, এটা হচ্ছে কৃষি গবেষণা কেন্দ্র।
আচ্ছা, আমি এমনি ম্যাপে ম্যাপে যাচ্ছি দেখি।
আমার ডান পাশে যেটা রয়েছে কৃষি গবেষণা কেন্দ্র। এরপরে এটা রয়েছে আপনার ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়।
ক্যামেরা আজ কিন্তু ভালো আছে,
এটা কিন্তু একটাই রুটে, ঠিক আছে, এটা কিন্তু একটা রুটে, অর্থাৎ জিইসি থেকে পশ্চিম দিকে যে রুটটা পড়েছে, একদম পশ্চিম দিকে যে রুটটা পড়েছে মেন রুট দিয়ে, ঠিক আছে।
ভিডিও ক্যামেরা অনেক ফোর কে তো
আপনারা দেখতে পাচ্ছেন এটা চট্টগ্রাম ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়। এই যে আমার বাম পাশে রয়েছে পাহাড়তলী কলেজ।
ওর সিটে নিতে পারলো
যাহা যাদের পাহাড়তলী কলেজ কলেজের পরীক্ষা সেন্টার পড়েছে তারা এই রুট বরাবর এদিকে চলে যেতে পারবেন। আমি কিন্তু একটা ভিডিওতে অনেকগুলো স্কুলের স্কুলের অর্থাৎ সেন্টার যাদের পড়েছে তারা এই ভিডিওটা থেকে আপনারা নিশ্চিত করতে পারবেন যে আপনাদের ক্যাম্পাস কোথায় পড়েছে। দীর্ঘ একটা ভিডিও করেছি।
আমরা সোজা রুট বরাবর যাচ্ছি। এটা হচ্ছে আমি বারবারই বলে যাচ্ছি, জিইসি থেকে পশ্চিম দিকে যে রুটটা পড়েছে এটা হচ্ছে ইউএসটিসি ইউনিভার্সিটি, আমার রাস্তার বাম পাশে পড়েছে।
রিল করে দিবি দি ইউটিউব তুমি কি বুঝতে চাবি দি দে
আপনারা একটু লক্ষ্য রাখবেন। এটা হচ্ছে চক্ষু হাসপাতাল, চট্টগ্রাম চক্ষু হাসপাতাল। আমরা যাচ্ছি হচ্ছে ইস্পাহানি আদর্শ হাই স্কুলে।
এ বেরিয়ে কোন নামে
আমরা এখান থেকে বরাবর এক এখান পর্যন্ত যাইতে হবে।
দেখা দেখা দিয়ে না
বুঝলাম। এক বছর পরে দূর ওটা
এক বসে মাথা না নয় নাই
এখান থেকে কিন্তু দুইটা রুট গিয়েছে। আমরা অর্থাৎ চক্ষু হাসপাতালের পরে কিছু আসলে কিছু দূর আসলে আপনার এখানে একটা ডান দিকে রুট গিয়েছে, একটা বাম দিকে রুট গিয়েছে। আমরা সোজা ডান দিকটাতেই চলে যাবো।
বাংতি পয়সা দেন, দুই টাকা নো পাঁচ টাকা
ওই যে সিএনজি, যে সিএনজিগুলো যেদিকে যাচ্ছে ওইদিকে আমরা যাবো। এদিকে যেটা আপনার হচ্ছে সোজা এক এখান চলে যেতে পারবেন।
ক টাকা আছে দেখেন না।
অবস্থা নিয়ে মাঝে বুঝছিস না, এটা বাড়ছে দেখতাম যে মানে প্রত্যেক দিন মানুষ মরে, প্রত্যেক দিন। আর বাড়ছে আগে বাস ইন্ডিয়া যাইতো
অনেক বড়
এই যে দেখেন আমাদের ডান পাশে রয়েছে একটা কবরস্থান, কবরস্থানের বাউন্ডারি।
উনিশ শতাব্দী
আমরা কিন্তু ওইদিকেই যাচ্ছি,
তোরা ইস্পাহানি মানে বেশি দিয়ে ইয়ে নিয়ে এটা কেন ইস্পাহানি আছে
আমরা এক এখানের দিকেই যাচ্ছি এখন। সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে ইস্পাহানি মোড়। আসলে ডান দিকে রয়েছে ইস্পাহানি কলেজ একটা রয়েছে, যদিও এটার নাম ইস্পাহানি, কিন্তু আমরা যাচ্ছি
কত ইস্পাহানি আরো ফাহাদ দিলে মেসেজ দিলাম
হ্যাঁ
ইস্পাহানি আদর্শ উচ্চ বিদ্যালয়।
এটা তোমার এটা তোমার একটা জব হইল তার কথা এক একার নাম এর তুলতেন কোন দিন জম করবো আরে
আমার সামনে যেটা হচ্ছে সেটা হচ্ছে এক এখান, অর্থাৎ
ইয়ানো তো না যেন জরিয়ে না
ইয়ে ন করে দূরে
আমরা এক এখানে চলে এসেছি এখন।
হ্যাঁ দূর হয়ে
তোমার সামনে মসজিদটা পড়বে, এটাই আসবে না আসমানি
হ্যাঁ এখন না ইস্পাহানি কলেজ স্কুল এই
স্কুল কলেজ আছে ভালো।
বাইরে টেন তো এই নয় না সরকারি এখানে কলেজ শুনিয়ে বাইরে টেন নয়
এন স্কুল স্কুল ইয়ে হাই স্কুল।
ও না নামবেন করে
না, আমরা আরো পরে পরে এখানে না এখানে পরে এগুলো
একই গান একই গান উঠে আসেন, কর্নার থাকলে বসেন।
আমরা এখন এক এখান মোড়ে, আসলে এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এক এখান মোড়।
একেখান মোড় থেকে আমরা ডান দিকে যাচ্ছি। এটা হচ্ছে Chittagong Dhaka route, highway route. Chittagong Dhaka highway রুটের আমরা এক এখান থেকে ডান দিকে যাচ্ছি।
বাড়ি তো নয় পাখির বা আচ্ছা পারছি কিন্তু ইতাম আর এক পর্যন্ত বাস যেত তখন লাইতে করতাম।
কিছু দূর আসলে আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ।
এই দিয়ে দেবে দেখুন, এই স্যার রোডি বলে যে আরো পরে এই স্যার বরাবর দেখুন, এই রোডি রোডি দিয়ে দিতে সামনে।
এই রুটটা দিয়েও আপনারা যাইতে পারবেন ইস্পাহানি আদর্শ হাই স্কুলে। এই যে বাম দিকে রুটটা দিয়ে কিন্তু আমরা একটু সামনে গিয়ে নামবো আমাদের লোকেশন বরাবর,
কাকা দেখেন চলে আসছি আমরা, দেখেন এই যে কোথায় নামবো দেখেন, এই দেখছেন, দেখেন এই যে বাস আমাদের নামাই দিবে গেছে।
যেন সবাই চিনতে পারে। আপনারা যারা জিইসি থেকে আসবেন এরকম একটা টেম্পোতে উঠলে বিশ টাকা দিয়ে এখানে চলে আসতে পারবেন।
নামাই দিলাম।
এই যে বাম দিকে একটা রুট গিয়েছে, আমরা ঢুকে যাবো ইস্পাহানি স্কুলের
হ্যাঁ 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 বন্ধ না রে,
না না খোলা তো।
ইস্পাহানি আদর্শ হাই স্কুল। আমরা যাচ্ছি ইস্পাহানি আদর্শ হাই স্কুল। এই রুটটা দিয়ে আপনারা চলে যাবেন,
এনে ইস্পাহানি আদর্শ স্কুলে।
কিছু দূর গেলে আমাদের স্কুলে আমরা পৌঁছে যাব। এই যে এখানে লেখা আছে ইস্পাহানি আদর্শ হাই স্কুল। কেউ যদি না বুঝেন তারপরেও অবশ্যই কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব জানিয়ে দেওয়ার।
এই দূর দূরে পড়িয়ে তার পরীক্ষা খাবি কিরে? ওটা কোন দিন দাঁড়া এনে
এই রুটটা দিয়ে আমরা চলে যাচ্ছি রুটটা বরাবর। এই যে এখানে একটা পুকুরের পাড় রয়েছে।
আরে গ্রাম
আসলে স্কুলটা অনেক একটু ভেতরে ভেতরে রয়েছে স্কুলটা।
তো ঠান্ডা লাগ বেড়া,
সামনে থেকে দেখা যাচ্ছে স্কুলটা, আপনারা দেখতে পাবেন এখন।
ঠান্ডা
ওই যে একটা দেখা যাচ্ছে চারতলা বিল্ডিং,
ওই সব সব আইলে দেবি তো আর কি।
সামনে
এলে এলে মানে এরিয়ার বাদে এলে জায়গার মধ্যে পরীক্ষা হল দেবে না।
এই যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইস্পাহানি আদর্শ উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ কেন?
আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জিইসি থেকে আসবেন, জিইসি থেকে একদম সোজা পশ্চিমমুখী টেম্পোগুলোতে উঠে এক এখানে এক এখানে এসে এক এখান থেকে একটু ঢাকা চিটাগং চিটাগং হাইওয়ে রোডে এসে ডান দিকে একটু করে আসলে এখানে ইস্পাহানি আদর্শ উচ্চ বিদ্যালয়ের যে রুটটা আপনাদেরকে দেখিয়েছি ওখানে মুড়ে নেমে এদিকে চলে আসবেন।
চল।